আসসালামু আলাইকুম। আজকে সকালে একটা news দেখলাম, আমাদের প্রধানমন্ত্রী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী খুনি শেখ hasina, উনি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার কোটি টাকা নোট ছাপিয়ে উনি কি করছেন, পাচার করছেন। তো চল্লিশ হাজার কোটি টাকা যে উনি পাচার করছেন, তো এটা উনি কার কাছ থেকে পারমিশন নিয়ে করছেন এই কাজটা? এক তো ওনার মানে ওনার তো অধিকার নাই যে উনি আমাদের দেশের থেকে ব্যাংক থেকে টাকা ছাপাবে, ছাপায়া বাইরে পাচার করবে। তো চিন্তা করেন একটা ব্যাপার, উনি এই পাপ কাজগুলো করছে, এগুলো সমালোচনা করলেও দোষ। আরে ভাই, আপনি যেই দলের লোকই হন না কেন, খারাপটাকে খারাপ বলতে শিখেন, ভালোটাকে ভালো বলতে শিখেন। এখন ধরেন আপনার সাথে আমার একটা সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্কে অথবা পাড়া প্রতিজনের সম্পর্ক। তো আপনি এক দল করেন, আমি এক দল করি, এই জন্য কি আপনার সাথে আমার ঝগড়া করতে হবে, এটার কোনো মানে আছে? বা আপনি আমাকে ছেড় দিতে হবে, এটার কোনো মানে আছে? আপনার ভালো লাগে আপনি এই দল করেন, আমার ভালো লাগে আমি আরেক দল করি। তো যে অন্যায় করছে তার তো সমালোচনা করলে এটা দোষের কিছু না। তো এই যে খুনি শেখ hasina, উনি চল্লিশ হাজার কোটি টাকা পাচার করছেন, ওনার সাঙ্গপাঙ্গরা যারা আছে তারাও তো এরকম হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করছে। তারপরেও আপনার এই দলের লেগে এত কিসের জন্য কষ্ট? এই যে জিনিসপত্র এত দাম বাড়ছে, আর কয়টা দিন পরে হইলে তো আপনার যদি এক ডলার টাকাও থাকতো, এই টাকা দিয়েও আপনি বাজারে গেলে বাজার খুঁজে পাইতেন না। দেশটার যে পরিস্থিতি হইতেছিল। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া করেন যে এই খুনি শেখ hasina পলাইছে, আর Bangladesh এ আসার কোনো চান্স নাই ওনার। তো।